আলু চাষে ঋণ মকুবের দাবি নিয়ে এবার পথ অবরোধ করলেন এলাকার চাষিরা। সমবায় সমিতির সামনে চাষিদের বিক্ষোভে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। শুক্রবার ঘটনাটি ঘটেছে গোঘাটের জয়কৃষ্ণপুরে। জানা গেছে, এবারেও প্রাকৃতিক বিপর্যয়ের কারণে এই এলাকা সহ বেশ কয়েকটি গ্রামের চাষিরা জয়কৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড থেকে লক্ষ লক্ষ টাকা ঋণ নিয়ে চাষিরা আলু চাষ করেছিলেন, কিন্তু বৃষ্টির ফলে সমস্ত আলুই নষ্ট হয়ে গেছে। তাই ঋণ মকুবের দাবিতে আরামবাগ বালিদেওয়ানগঞ্জ রাস্তার জয়কৃষ্ণপুর এলাকার চাষিরা পথ অবরোধ করেন। তাদের দাবি, অবিলম্বে কৃষি লোন মকুব করতে হবে। এই বিষয়ে আলু চাষি জিতেন পালুই বলেন, গোঘাটের ধুলেপুর, জয়কৃষ্ণপুর, অমরপুর সহ বিস্তীর্ণ এলাকার আলু নষ্ট হয়ে গেছে। আলু চাষ করার আগে শতকরা 5 টাকা করে শস্য বীমার জন্য কাটা হয়েছিল। আমরা বহু টাকা ঋণ নিয়ে আলু চাষ করি। বৃষ্টির জলের কারণে আলু নষ্ট হয়ে গেছে। তাই ইন্স্যুরেন্স কোম্পানির কাছ থেকে সমবায়ের মাধ্যমে ঋণ মকুবের দাবি জানানোর পাশাপাশি ক্ষতিপূরণের দাবি জানাচ্ছি।
জয়কৃষ্ণপুর যে সমবায় সমিতি আছে, এর থেকে আমাদের থেকে চাষিদের কাছ থেকে 5 টাকা করে ইন্স্যুরেন্স বাবদ কাটা হয়েছিল। যদি আমাদের চাষিদের আলুর কোনো ক্ষয়ক্ষতি হয় তার দরুন দায়ী থাকবে ইন্স্যুরেন্স কোম্পানি। এখন মাননীয় কৃষিমন্ত্রী বললেন যে আমার কাছে এখনও পর্যন্ত চাষিদের যে এত ক্ষয়ক্ষতি হয়েছে আমার কাছে কোনো খোঁজ খবর আমি পাইনি, আমার কাছে কোনো খবর নেই। কাজেই আপনাদের দয়া করে একটু যদি আমাদের মাঠে যান, গিয়ে দেখুন যে কি অবস্থা হয়েছে চাষিদের আলুগুলো, যে 80% আলু আপনার নষ্ট হয়ে গেছে, চাষিদের 80% আলু নষ্ট হয়ে গেছে। অথচ দেখুন কোনো কিছু বিডিও সাহেব থেকে আরম্ভ করে প্রশাসন থেকে আরম্ভ করে কেউ আমাদের কাছে আসেনি, আমাদের খোঁজ খবর নেয়নি। তাই আমরা চাইছি আমাদের চাষিদের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি ইনশিওর কোম্পানি থেকে আমরা যেন পাই, তার জন্য আমরা রাস্তা অবরোধ করেছি এবং সমবায় সমিতির সামনে এসে দাঁড়িয়েছি।
অপরদিকে শম্ভুনাথ রায় নামে এক আলু চাষি বলেন, সমস্ত জমির আলুই পচে গেছে। 90 থেকে 80% আলু নষ্ট হয়ে গেছে। আলুর জন্য ইন্স্যুরেন্স করা হয়েছে, কিন্তু এখনো কোনো ক্ষতিপূরণ পায়নি। তদন্ত করে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া হোক চাষিদের, এই জন্য পথ অবরোধ চলছে।
জয়কৃষ্ণপুর কৃষি সমবায় সমিতির যারা লোন হোল্ডার, যারা লোন নিয়ে আলু চাষ করেছে, সমস্ত আলু পচে গেছে। আনুমানিক এটা 80 থেকে 90% আলু পচে গেছে। আমরা চাই ইনশোর মানে কি? ইনশোর করার অর্থ হচ্ছে 5% করে কেটে নিচ্ছে, তারা প্রতি বছর নিয়ে চলে যাচ্ছে, 17 লক্ষ 20 লক্ষ করে নিয়ে চলে যাচ্ছে। আর হয়তো 10 বছরে একবার দেবে, সেটা পর্যন্ত তাদের হুঁশ নাই, এসছে চলে যাচ্ছে। আমরা চাই এর পূর্ণাঙ্গ তদন্ত করে এর যথাযথ উপযুক্ত ক্ষয়ক্ষতির পরিমাণ আমাদেরকে দেয় যেন। আমরা চাইছি সম্পূর্ণ লোনটা যেন ছাড় হয় আমাদের, তবে আমরা বাঁচবো।
সেই দাবিতে আপনারা কি করছেন আজকে?
আজকে আমরা রাস্তা অবরোধ করছি, যতক্ষণ না প্রশাসনিক লেভেল থেকে আসছে আমাদের এই ধর্মঘট চলবে, অবরোধ চলবে।
অন্যদিকে ওই সমবায় সমিতির ম্যানেজার পিন্টুবাবু বলেন, চাষিদের জমিতে ইন্স্যুরেন্স কোম্পানির লোকজন সরজমিনে খতিয়ে দেখে গেছেন। রিপোর্ট তৈরি করে ক্ষতিপূরণের বিষয়ে আলোচনা চলছে। বিডিওকেও বিস্তারিত জানানো হবে। শস্য বীমার সময় এখনো পার হয়ে যায়নি। আশা করি চাষিরা ক্ষতিপূরণ পাবে।
চাষিদের এখন ক্ষতি হয়েছে, চাষিরা সেটা যেটা দেখাচ্ছে আমিও দেখেছি জমিতে যে, বা আমার বাজাজের লোক যেটা ইন্স্যুরেন্স কোম্পানি আজকে পেয়েছে বাজাজ অ্যালায়েন্স, তাদেরকেও আজকে এসে ভিজিট করিয়েছি। ফসলের মানে আলুর যেটা সেটা পচেছে, সেটাও তারা রিপোর্ট করে গেছে। আমার জয়কৃষ্ণপুর, ধুলেপুর, অমরপুর এই তিনটা মৌজাতে তারা ভিজিট করে গেছে। এবার আগামী দিনে তারা আমাকে শুধু বলেছে যে আমরা সমস্ত চাষির ভিডিও ক্লিপ পাঠিয়ে দিচ্ছি, আর তুমি শুধু হচ্ছে এডি অফিসে একটা দরখাস্ত দেবে, সেটাই আমার করণীয়। এবং ইন্সিওরেন্স যদি চাষি বলে থাকে যে আমরা টাকা জমা দিইনি, সেটা আপনি দেখতে পারেন আমার বিল আছে, মানে যেটা আমরা পাসবই থেকে যখন লোন হয় তখন অটোমেটিক টাকা কেটে নেয়, যত টাকা লোন হয় তার যেটা এবছর প্রথমে কেটেছিল 3 টাকা করে, তারপরে আবার 1 টাকা 7 পয়সা বেড়েছিল, সেটাও কেটে নিয়েছে, আমার অ্যাকাউন্টের পাসবইয়ে সেটা মাইনাস করা আছে। এবং তার এগেনস্টে যে ইনসিওর কোম্পানিকে আমি যে টোটাল চাষি যারা লোন নিয়েছিল তার যে আমি ফর্ম জমা করেছি তারও রিসিভ কপি আমার কাছে আছে। কিন্তু ইনসিওরের টাইমটা তখন পেরিয়ে যায়নি, সে চাষি ইনসিওর হয় কি না হয় আগে দেখুক না, আগে থেকে হুজ্জুতি করে কিছু লাভ নাই। এর আগের বারও 21 সালে যখন প্রথম হচ্ছে আলু চাষের আগেই সব জমি পচে গেছিলো, মানে যারা লাগিয়েছিল তারা তো সব আদায় করে 10% ক্লেম হয়েছিল, সেটা আমরাই পথ অবরোধ করে ইয়ে করে। কিন্তু ওপর থেকে যে মেন যে সমস্যাটা আমরা ইনসিওর দিচ্ছি, মানে ম্যানেজার যেখানে টাকা পাঠাচ্ছে, কিন্তু যখন ক্লেম হয় আমাদেরকে সেখানে ডাকে না, তাহলে আমরা চাষির কথাটা বলবো কি করে? সেই নিয়মটাই তো চিরাচরিত চলে এসছে। চাষি ক্ষতি মানে আমিও তো চাষি, তাহলে আমিও তো ক্লেম পাবো। আমার এবছর প্রথম থেকেই বলেছে, প্রথম যখন জল হয় তখনই অলরেডি 20% ক্ষতি দেখিয়ে পাঠানো আছে। আবার এখন যেটা সেটা তো ক্লেম হবে তারা বলছে এখন, কিন্তু বছরটা পেরিয়ে যেতে হবে, এটা ডিসেম্বর টু ডিসেম্বর ভ্যালিড আছে, সময় হয়নি, কারণ এই ক্লেমটা কোনো কোনো বছর এক বছর বাদেও হয়।
তবে খবর পেয়ে এলাকায় আসে গোঘাট থানার পুলিশ। পুলিশের আশ্বাসে শেষমেশ তারা তাদের অবরোধ তুলে নেন। News Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।